নমস্কার, আমি ইন্দ্রাণী। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ আপনাদের জন্য আর্থার চার্লস ক্লার্কের সায়েন্স ফিকশন গল্প 9 Billion Names of God, যে গল্পটি প্রকাশিত হয় 1953 সালে। আর্থার চার্লস ক্লার্কের জন্ম হয় 16ই ডিসেম্বর 1917 সালে ইংল্যান্ডের সামারসেট শহরে, আর মৃত্যু হয় 2008 সালের 19শে মার্চে শ্রীলঙ্কার কলম্বো শহরে। 9 Billion Names of God গল্পটির বাংলা অনুবাদ করেন সত্যজিৎ রায়। সন্দেশ 1391 বঙ্গাব্দের কার্তিক মাসে, অর্থাৎ 1984 সালের অক্টোবর মাসে। সত্যজিৎ রায়ের জন্ম 1921 সালের 2রা মে। সময়কাল অনুযায়ী আর্থার চার্লস ক্লার্ক এবং সত্যজিৎ রায়ের বয়সে সামান্য ফারাক থাকলেও দুজনে প্রায় সমসাময়িক। শুরু হচ্ছে আর্থার চার্লস ক্লার্কের কাহিনী 9 Billion Names of গডের বাংলা অনুবাদ ঈশ্বরের 9 লক্ষ কোটি নাম। গল্প পাঠে পার্থ সারথি মুখার্জি, গল্পের সূত্রধার আমি ইন্দ্রাণী।
আপনাদের অর্ডারটা একটু অস্বাভাবিক ধরনের।
বিস্ময়ের মাত্রাটা যথাসম্ভব কমিয়ে বললেন ডক্টর ওয়াগনার।
আমি যতদূর জানি এর আগে কোনো তিব্বতী গুম্ফা থেকে অটোমেটিক সিকোয়েন্স কম্পিউটারের জন্য অর্ডার আসেনি। আপনাদের ঠিক এই ধরনের মেশিনের প্রয়োজন হতে পারে সেটা আমি ভাবিনি। আপনারা ঠিক কি কাজের জন্য যন্ত্রটা চাইছেন সেটা একটু বুঝিয়ে বলবেন কি?
নিশ্চয়।
তাঁর সিল্কের আলখাল্লাটিকে সামলে নিয়ে স্লাইড রুলের সাহায্যে ডলার ও তিব্বতী মুদ্রার পারস্পরিক সম্পর্কের হিসাবটা স্থগিত রেখে বললেন লামা।
নিশ্চয়ই বলবো। আপনাদের মার্ক 4 কম্পিউটার সব রকমের গণনারই কাজ করতে পারে, যদি না একসঙ্গে 10টার বেশি সংখ্যা প্রয়োজন হয়। কিন্তু আমাদের কাজের জন্য আমরা সংখ্যার কথা ভাবছি না, আমরা ভাবছি অক্ষরের কথা। আপনারা যদি যন্ত্রের সার্কিট কিছু অদল বদল করে সেটাকে এমন একটা অবস্থায় এনে দিতে পারেন যাতে তার সাহায্যে সংখ্যার বদলে অক্ষর ছাপা হবে, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে।
ব্যাপারটা কিন্তু আমার কাছে এখনো ঠিক।
আমরা এই কাজটা বিনা যন্ত্রে গত 300 বছর ধরে করে আসছি, অর্থাৎ আমাদের গুম্ফা যখন প্রতিষ্ঠিত হয় তখন থেকে।
হয়তো কাজটা আপনি এখনো ঠিক অনুধাবন করতে পারছেন না, কিন্তু যদি একটু মন দিয়ে শোনেন তাহলেই পারবেন।
বেশ তো।
আসলে ব্যাপারটা খুবই সহজ। আমরা একটা তালিকা প্রস্তুত করেছি যাতে ঈশ্বরের যত রকম নাম হয় তার সবগুলি থাকবে।
মানে?
লামা নিরুদ্বিগ্নভাবে বলে চললেন।
আমাদের বিশ্বাস ঈশ্বরের কোনো নাম লিখতেই 9টির বেশি অক্ষরের প্রয়োজন হয় না। অবশ্যই নাম লিখতে যে বর্ণমালা ব্যবহার হবে সেটা নতুন এবং আমাদের সৃষ্টি।
এই কাজ আপনারা 300 বছর ধরে করছেন?
আজ্ঞে হ্যাঁ, আমরা অনুমান করি কাজটা সম্পূর্ণ হতে লাগতো আরও 15,000 বছর।
ডক্টর ওয়াগনার এখনও খেই পাচ্ছেন না। তিনি বললেন,
বুঝলাম, এখন বুঝতে পারছি কেন আপনাদের কম্পিউটার ব্যবহার করার কথা ভাবছেন। কিন্তু এই কাজের আসল উদ্দেশ্যটা কি?
লামার মধ্যে যেন কিঞ্চিত ইতস্তত ভাব। ডক্টর ওয়াগনারের আশঙ্কা হলো তিনি বুঝি অজান্তে অপমানসূচক কিছু বলে ফেলেছেন, কিন্তু লামার উত্তরে কোনো বিরক্তি প্রকাশ পেল না।
এই কাজটা আমাদের আচার অনুষ্ঠানের একটা অঙ্গ। আমরা এটাকে একটা কর্তব্য বলে মনে করি। যত রকম নামে মানুষ ঈশ্বরকে জানে, গড, জেহোভা, আল্লাহ ইত্যাদি, এগুলো সবই মানুষের দেওয়া নাম। এখানে অবশ্যই কতগুলো দার্শনিক প্রশ্ন এসে পড়ছে যেগুলো আমি আলোচনা করতে চাই না, কিন্তু 9টি অক্ষরে সীমাবদ্ধ রেখে যদি আমরা সেগুলোকে পারমিউটেশন কম্বিনেশনের সাহায্যে পাশাপাশি বসিয়ে চলি, তাহলে আমার বিশ্বাস শেষ পর্যন্ত আমরা ঈশ্বরের সবকটি নামই লিখে ফেলতে পারব। সেই বিন্যাসের কাজটা আমরা এতদিন যন্ত্রের সাহায্য ছাড়াই করে আসছি।
বুঝেছি বুঝেছি বুঝেছি। আপনারা এ থেকে শুরু করে জেড পর্যন্ত যেতে চান।
ঠিক তাই। যদিও যে কথাটা বললাম এক্ষেত্রে অক্ষরগুলো আমরাই তৈরি করেছি। সংখ্যা থেকে অক্ষরে পরিবর্তন করার কাজটা আপনাদের পক্ষে কঠিন হবার কথা নয়। তবে এমন সার্কিট করা দরকার যাতে অক্ষরগুলো যুক্তিসম্মতভাবে পরপর সাজানো হয়। যেমন কোনো শব্দেই একই অক্ষর পরপর তিনবারের বেশি ব্যবহার করা চলবে না।
তিনবার নাকি দুবার?
তিনবার। কেন তিনবার সেটা বোঝাতে গেলে বৃথা সময় নষ্ট হবে।
ও,
বললেন ডক্টর ওয়াগনার।
আর কিছু বলার আছে?
আমার বিশ্বাস আপনাদের যন্ত্রটিকে আমাদের কাজের উপযুক্ত তৈরি করে দিতে বেশি সময় লাগবে না। তারপরেই সংখ্যার বদলে অক্ষর বিন্যাসের কাজটা শুরু হয়ে যেতে পারবে।
আমার ধারণা যে কাজটা আমাদের লাগতো 15,000 বছর, সেটা যন্ত্রের সাহায্যে হয়ে যাবে 100 দিনে।
ডক্টর ওয়াগনারের ঘরের জানলা দিয়ে নিউ ইয়র্ক শহরের ট্রাফিকের মৃদু গুঞ্জন শোনা যাচ্ছে, কিন্তু সে শব্দ তার কানে প্রবেশই করছে না। তার মন এখন সম্পূর্ণ অন্য জগতে বিচরণ করছে, যেখানে গগনচুম্বী পাহাড়গুলি প্রকৃতির সৃষ্টি, মানুষের নয়। সেই পাহাড়ের চূড়ায় গুম্ফায় বসে এই তিব্বতী সাধকেরা যুগের পর যুগ ধরে অসীম ধৈর্যের সঙ্গে তাদের অর্থহীন তালিকা তৈরি করে যাচ্ছে। মানুষের পাগলামির কি কোনো সীমা নেই? যাই হোক, তার মনের ভাব বাইরে প্রকাশ করা চলবে না। কথাই তো আছে, the customer is never wrong. Doctor Wagner বললেন,
এটা নিঃসন্দেহে বলতে পারি যে আমাদের মার্ক 5 কম্পিউটারকে আপনাদের কাজের উপযুক্ত করে তৈরি করে দিতে পারবে। কিন্তু আমি এখন যে কথাটা ভেবে চিন্তিত হচ্ছি সেটা হলো আপনাদের গুম্ফাই যন্ত্রটিকে বসানো, চালানি এবং তার পরিচর্যা নিয়ে। ওটাকে তিব্বতী নিয়ে যাওয়াটাও একটা দুরূহ কাজ।
সে ব্যবস্থা আমরা করব। আপনাদের কম্পিউটারের অংশগুলো তেমন কিছু বড় নয়, যে কারণে আপনাদের মডেলটা বাছাই করেছি। ওটাকে একবার ভারতবর্ষে পৌঁছে দিতে পারলে বাকি পথটুকুর ব্যবস্থা আমরাই করব।
আর আপনি বলছিলেন আমাদের এখান থেকে দুজন লোক নেওয়ার কথা,
হ্যাঁ, 3 মাসের জন্য। তার বেশি সময় নিশ্চয়ই লাগবে না।
আর সে ব্যবস্থাও হয়ে যাবে।
বিষয়টা প্যাডে নোট করে নিয়ে বললেন ডক্টর ওয়াগনার।
অবশ্যই আরও দুটো ব্যাপার আছে।
কথা শেষ করার আগেই লামা তার আলখাল্লার পকেট থেকে একটা কাগজ বের করে ওয়াগনারের হাতে দিয়ে বললেন,
এটা হলো এশিয়াটিক ব্যাংকে আমার কত টাকা জমা আছে তার সার্টিফিকেট।
ধন্যবাদ। হ্যাঁ, তা এতে যথেষ্ট হবে বলেই মনে হয়। দ্বিতীয় ব্যাপারটা এতটাই মামুলি যে সেটা উল্লেখ করতেও আমার সংকোচ হচ্ছে, অথচ সেটা না করলেও নয়। আপনাদের ইলেকট্রিসিটির কি ব্যবস্থা?
110 ভোল্টে 50 কিলোওয়াট উৎপাদনকারী ডিজেল জেনারেটর। বছর পাঁচেক হলেও এটা বসানো হয়েছে এবং কাজ দিচ্ছে ভালোই। এটা আসার পর থেকে গুম্ফার জীবনযাত্রা অনেক সহজ হয়ে গিয়েছে। অবশ্যই ওটা আনার মূল উদ্দেশ্য ছিল বড় বড় জপযন্ত্রগুলোকে চালানো।
তা তো বটেই,
বললেন ডক্টর ওয়াগনার।
আমারই অনুমান করা উচিত ছিল।
গুম্ফার ছাতের বেঁটে পাঁচিলের ধারে দাঁড়িয়ে বাইরে নিচের দিকে চাইলে প্রথমে মাথা ভোঁ ভোঁ করে ঠিকই, কিন্তু ক্রমে সবই অভ্যাস হয়ে যায়। এই 3 মাসেও 2000 ফুট নিচে খাদের দৃশ্য বা দূরে উপত্যকায় শস্যক্ষেত্রের নানা রকম জ্যামিতিক নকশা জর্জ হ্যান্ডলির মনকে নাড়া দিতে পারেনি। সে এখন ছাতের দেওয়ালে ঠেস দিয়ে দূরের পর্বতশৃঙ্গগুলোর দিকে চেয়ে আছে। সেগুলোর নাম জানার কোনো ঔৎসুক্য সে বোধ করেনি। এমন বেয়ারা অবস্থায় তাকে কোনোদিন পড়তে হয়েছে কি? নিশ্চয়ই না। গত 3 মাস ধরে মার্ক 5 কম্পিউটারে উদ্ভট অক্ষরের সমষ্টি ছাপা রোলের পর রোল কাগজ বেরিয়ে আসছে। অক্ষরগুলি যত রকম সম্ভাব্য বিন্যাস হতে পারে যান্ত্রিক টাইপরাইটারে তার প্রত্যেকটি ছেপে চলেছে অক্লান্তভাবে। কাগজের রোল বেরোনোর সঙ্গে সঙ্গে লামারা প্রত্যেকটি শব্দ কাঁচি দিয়ে কেটে সেগুলিকে বিরাট বিরাট খাতায় সযত্নে ছেঁটে ফেলেছে। আর এক সপ্তাহ বাদেই কাজ শেষ হওয়ার কথা। কোন হিসেবের ভিত্তিতে যে এরা কথাগুলোকে 9 অক্ষরে সীমাবদ্ধ রেখেছে তার রহস্য জর্জ হ্যান্ডলির অজানা। একটা আশঙ্কা মাঝে মাঝে হ্যান্ডলির বুক কাঁপিয়ে দেয়। সেটা হলো এই যে লামারা হয়তো হঠাৎ একদিন স্থির করবে যে কাজটা 2060 খ্রিস্টাব্দ পর্যন্ত চালানো দরকার। এদের পক্ষে সবই সম্ভব। একটা ভারী কাঠের দরজা খোলার শব্দের সঙ্গে চা হাতে এসে জর্জের পাশে দাঁড়ালো। চাকের হাতে চুরুট, যে চুরুট লামাদের ভারী প্রিয় হয়ে উঠেছে। ধর্মযাজক হলেও এরা অল্প বিস্তর ফুর্তির স্বাদ গ্রহণ করতে বিমুখ নয়। এটা ছিটগ্রস্ত হতে পারে, কিন্তু গোঁড়া নয়। চাক এসেছে একটা জরুরি বক্তব্য নিয়ে।
যা শুনছি জর্জ, আমার কিন্তু ব্যাপার গোলমেলে বলে লাগছে।
কি শুনছো? মেশিন কাজ করছে না?
জর্জের মতে এর চেয়ে বেশি গোলমালের আর কিছু হতে পারে না। যন্ত্রের গণ্ডগোল হলে তাদের যাওয়া পিছিয়ে যেতে পারে, আর সেটাই হবে চরম বিপর্যয়। ইদানিং টেলিভিশনের রদ্দিমার্কা বিজ্ঞাপনের ছবিগুলোর কথা ভেবেও জর্জের মন কেমন করে, কারণ সেগুলো তো দেশের কথাই মনে করিয়ে দেয়।
না না, সে ধরনের গোলমাল নয়।
চাক সাধারণত ছাতের পাঁচিলে বসে না, কারণ তাতে তার বুক ধরফর করে, কিন্তু আজও সেখানেই বসে পড়ল।
আমি আসল ব্যাপারটা জেনে ফেলেছি।
তার মানে?
ব্যাপার তো সব আমাদের জানা।
আমরা যেটা জানি সেটা হলো লামারা কি করতে যাচ্ছে, কিন্তু কেন করতে যাচ্ছে সেটা তো জানতাম না। এখন সেটা জেনেছি। দবিং, সে এক অভাবনীয় ব্যাপার।
তোমার এসব বাজে কথা ছাড়ো তো।
কিন্তু লামা যে আমায় নিজে বলেছেন, তুমি তো জানো, উনি রোজ এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কম্পিউটার থেকে টাইপ করা কাগজের রোল বেরিয়ে আসা দেখেন। আজও এসেছিলেন এবং আজ কেমন যেন অন্য দিনের তুলনায় ওকে বেশি উত্তেজিত মনে হচ্ছিল। আমি বললাম যে আমাদের কাজ প্রায় শেষ। উনি আমাকে তার অদ্ভুত ইংরেজি উচ্চারণে জিজ্ঞেস করলেন আমরা এই কাজটার পিছনে আসল উদ্দেশ্যটা সম্বন্ধে কিছু অনুমান করেছি কিনা। আমি বললাম সে ওরকম উদ্দেশ্য আছে নাকি? তখন ভদ্রলোক ব্যাপারটা বললেন।
আর কি বললেন?
এরা বিশ্বাস করেন যে যখন ঈশ্বরের নামের তালিকা তৈরি হয়ে যাবে, এদের মতে নামের সংখ্যা হচ্ছে 9 লক্ষ কোটি, তখন ঈশ্বরের কাজও শেষ হয়ে যাবে। সেই সঙ্গে মানুষের সৃষ্টি হয়েছিল যে কাজ করার জন্য, তাও শেষ হয়ে যাবে। শুধু তাই নয়, এরপরে মানুষের পক্ষে কিছু করতে যাওয়াটাই হবে ঈশ্বর বিরোধী কাজ।
তাহলে আমরা এখন করছিটা কি? আত্মহত্যা?
সেটার প্রয়োজন কোথায়? তালিকা শেষ হলে পর ঈশ্বর নিজেই যা করার করবেন, অর্থাৎ খেল খতম।
বুঝলাম। আমাদের কাজ শেষ হয়ে যাওয়া মানে পৃথিবীর কাজ খতম।
চাক একটা শুকনো হাসি হেসে বলল।
আমি ঠিক এই কথাটাই বলছিলাম লামাকে, কিন্তু তার ফল কি হলো জানো? উনি আমার দিকে একটা অদ্ভুত দৃষ্টি দিয়ে বললেন,
ব্যাপারটাকে অত হালকাভাবে নিও না।
জর্জ একটুক্ষণ চিন্তিতভাবে চুপ করে থেকে বলল।
কিন্তু এ ব্যাপারে কি করা উচিত সেটাও তো বুঝতে পারছি না। অবশ্যই যেভাবেই করি না কেন তাতে কিছু এসে যায় না। এরা যে বদ্ধ পাগল সে তো জানাই আছে।
কিন্তু একটা কথা ভেবে দেখো জর্জ, তালিকা শেষ হওয়ার পর যদি কিছু না ঘটে, পৃথিবী যেমনকার আছে তেমনই থেকে যায়, তাহলে দোষটা আমাদের ঘাড়ে পড়বে না তো? আমাদেরই যন্ত্র তো কাজটা করছে। ব্যাপারটা আমার একদমই ভালো লাগছে না।
কথাটা ভুল বলনি,
জর্জ গম্ভীরভাবে মন্তব্য করল।
কিন্তু এ ধরনের ব্যাপার তো আগেও ঘটেছে। লুইসিয়ানায় আমাদের ছেলেবেলায় এক ছিটগ্রস্ত পাদরি হঠাৎ একদিন বলে বসলেন, আসছে রবিবার পৃথিবীর শেষ দিন। বহু লোক ওনার কথায় বিশ্বাসও করলেন, এমনকি সেই বিশ্বাসে তাদের ঘর বাড়ি সব বিক্রিও করে দিলেন। শেষটায় যখন কিছুই হলো না, তখন কিন্তু এই নিয়ে কেউ মাতামাতি করলো না।
তারা ধরে নিল পাদরির হিসাবে গণ্ডগোল হয়েছে। আসলে ঘটনাটা ঘটবে ঠিকই, কিন্তু কিছু পরে।
যাই হোক, এটা লুইসিয়ানা নিও, সেটা আশা করি খেয়াল আছে। এখানে কেবল আমরা দুজন শ্বেতাঙ্গ, বাকি হলো তিব্বতী সাধকদের বিরাট দল। এরা লোক ভালোই, এবং সত্যি যদি লামার ভবিষ্যৎবাণী না ফলে তাহলে আমার ওর জন্য খারাপই লাগবে। কিন্তু তাও বলছি, এ সময়টা এখানে না থেকে অন্য কোথাও থাকলে আমি নিশ্চিন্ত হতাম।
সে কথাটা কিছুদিন ধরেই আমার মনে হচ্ছে, কিন্তু আমরা যে চুক্তিতে সই করেছি আর আমাদের প্লেন ফেরত না আসা পর্যন্ত তো আমরা কিছুই করতে পারছি না।
চাক চিন্তিতভাবে মাথা নেড়ে সায় দিল। তারপর প্রায় আপন মনেই বলল,
অবশ্যই আমরা ব্যাপারটা ভণ্ডুল করে দিতে পারি।
খেপেছ? ওতে আরও বিপদ।
আমি যেভাবে ভাবছি তাতে বিপদ নেই। শোনো, মেশিন চলবে আর 4 দিন, দিনে 24 ঘন্টা করে। আমাদের প্লেন আসবে এক হপ্তাহ পরে। বেশ, এখন ধরো এর মধ্যে যদি কোনো গণ্ডগোল হয়, দুদিন কাজ বন্ধ থাকে। গণ্ডগোল তো আমরা শুধরিয়ে দেব ঠিকই, কিন্তু সেটা করব একেবারে শেষ মুহূর্তে। আমরাও প্লেনে উঠব, আর ঈশ্বরের শেষ নামটিও উঠিবে তালিকায়। তখন আমরা লামাদের আওতার বাইরে।
ব্যাপারটা আমার মনোপুত হচ্ছে না, একদম না।
মাথা নেড়ে বলল জর্জ।
এ ধরনের কারচুপি আমার হাতে নেই ভাইয়া। তাছাড়া এতে ওদের মনে সন্দেহের উদ্রেক হতে পারে। না, যেমন চলছে চলুক, যেমন চলছে চলুক, তাতে যা হওয়ার হবে।
7 দিন পরে খচ্চরের পিঠে চড়ে পেঁচানো রাস্তা দিয়ে যেতে যেতে জর্জ বলল,
না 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 না, আমার এখনো ব্যাপারটা ভালো লাগছে না। আর এটা ভেবো না, এটা ভেবো না যে আমি ভয় পেয়ে পালিয়ে যাচ্ছি। আমার ওই বুড়ো লামাগুলোর জন্যে না মমতা হচ্ছে। তারা যখন দেখবে যে তাদের ভবিষ্যৎবাণী ফলল না, তখন তাদের অবস্থা কি হয় সেটা আমি দেখতে চাই না। আর আমাদের ওই হেড লামা, ওই হেড লামার যে কি প্রতিক্রিয়া হবে কে জানে।
চাক বলল।
আশ্চর্য, ওকে যখন গুড বাই বললাম তখন কেন জানি না মনে হলো যে উনি আমাদের মনের কথা সবই জানেন, কিন্তু তাই নিয়ে কোনো উদ্বেগ বোধ করছেন না, কারণ মেশিন আবার ঠিকমতো চলছে আর কাজও অল্পক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর অবশ্যই ওর মতে তারপর বলে আর কিছু নেই।
জর্জ ঘোড়ার পিঠে উল্টো মুখে ঘুরে পাহাড়ের দিকে চাইল।
এরপরে মোড় ঘুরে আর গুম্ফাটাকে দেখা যাবে না। সূর্যাস্ত হয়েছে কিছুক্ষণ আগে। আকাশের শেষ রঙের সামনে বিরাট আকৃতিক গুম্ফাটাকে দেখা যাচ্ছে। কালো প্রাসাদের গায়ে এখন সেখানে জানলার ভিতরে আলো, যেমন দেখা যায় সমুদ্রগামী জাহাজের গায়ে পোর্ট হোলের ভিতরে। ওগুলো সবই জেনারেটর চালিত বৈদ্যুতিক আলো এবং একই জেনারেটরে চলছে কম্পিউটার। আর কতক্ষণ চলবে যন্ত্র? ভবিষ্যৎবাণী না ফললে লামারা কি তাদের আক্রোশ প্রকাশ করবে ওই যন্ত্রকে ধ্বংস করে, নাকি তারা আবার নিরুদ্বেগে শুরু করবে তাদের হিসাব? গুম্ফার ঠিক এই মুহূর্তে কি হচ্ছে সেটা অবশ্যই জর্জের জানতে বাকি নেই। লামা প্রবোধ তার সাঙ্গপাঙ্গদের নিয়ে যন্ত্রটার কাছে বসে আছেন। অপেক্ষাকৃত কম বয়স্করা তাদের সামনে এনে হাজির করছে যন্ত্র থেকে নতুন বেরিয়ে আসা নামের তালিকা। লামারা নামগুলোর উপর চোখ বোলাচ্ছেন, তারপর সেগুলো কেটে কেটে খাতায় সেঁটে ফেলছেন। কারো মুখে কোনো কথা নেই, একমাত্র শব্দ হচ্ছে যান্ত্রিক টাইপরাইটারের। কারণ মার্ক ও কম্পিউটারের প্রতিটি সেকেন্ডে হাজার হিসাবে কাজ করে সম্পূর্ণ নিঃশব্দে। জর্জ ও চাক 3 মাস ধরে কাজ দেখেছে, তাদের যে মাথা খারাপ হয়ে যায়নি এটাই পরম ভাগ্যি।
ওই দেখো,
বলে উঠল চাক সামনের উপত্যকার দিকে হাত বাড়িয়ে।
আহা কেমন সুন্দর দেখাচ্ছে বলো তো।
জর্জ মনে মনে ভাবল, সত্যিই সুন্দর। পুরানো DC-3 বিমানটা রানওয়ের এক প্রান্তে দাঁড়িয়ে আছে একটা রূপালী ক্রুশের মতো। ঘণ্টা দুয়েকের মধ্যে ওদের দুজনকে উড়িয়ে নিয়ে যাবে সভ্য জগতে, যেখানে তারা পাবে মুক্তি। উৎকৃষ্ট সুরাপানে যে আনন্দ হয়, চিন্তাটা মাথায় আসতে জর্জ সেই আনন্দ অনুভব করল। হিমালয়ের হঠাৎ রাত্রি এখনই তাদের গ্রাস করবে। তবে সৌভাগ্যক্রমে রাস্তা ভালো, আর দুজনের কাছেই রয়েছে টর্চ। একমাত্র যদি না শীত হঠাৎ বেড়ে গিয়ে অস্বস্তির কোনো কারণ ঘটায়, এছাড়া কোনো চিন্তা নেই। মাথার উপরে মেঘমুক্ত আকাশে অগণিত অতি পরিচিত নক্ষত্র জ্বলজ্বল করছে। জর্জের একমাত্র দুশ্চিন্তা ছিল যে প্রতিকূল আবহাওয়ার জন্য হয়তো প্লেন না উঠতে পারে, কিন্তু এখন সে দুশ্চিন্তাও দূর হয়েছে। জর্জের গলা দিয়ে গান বেরিয়ে এলো, তবে বেশিক্ষণের জন্য নয়। পর্বত পরিবেষ্টিত এই বিশাল প্রান্তরে গানটা যেন কেমন কিঞ্চিত বেমানান। সে রিস্টওয়াচের দিকে চাইল।
আর মাত্র ঘন্টাখানেকের মধ্যে পৌঁছে যাওয়া উচিত।
সে চেঁচিয়ে জানালো পিছনে চাকের উদ্দেশ্যে। তারপর আরও কতগুলো কথা সে জুড়ে দিল।
কম্পিউটারের কাজ শেষ হলো কিনা কে জানে, এখনই তো হওয়ার কথা।
চাকের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে জর্জ উল্টো মুখে ঘুরল।
সে দেখল ঘোড়ার পিঠে চাককে, তার দৃষ্টি আকাশের দিকে।
ও ওপরে দেখো।
বলল চাক। জর্জ চাইল হয়তো শেষবারের মতো। মাথার উপরে সন্ধ্যার আকাশ থেকে নির্বিবাদে একটি একটি করে তারা মুছে যাচ্ছে।
শেষ হলো আজকের নিবেদন। আর্থার চার্লস ক্লার্কের 9 Billion Names of গডের বাংলা অনুবাদ ঈশ্বরের 9 লক্ষ কোটি নাম। যদি নিবেদনটি ভালো লাগে তবে একটি করে লাইক দিয়ে যাবেন। গল্প পাঠ পার্থ সারথি মুখার্জি, ডক্টর ওয়াগনার দিব্যেন্দু, জর্জ শুভ্র পাল, চাকের ভূমিকায় রাহুল, লামার ভূমিকায় অভিষেক বোস। কাহিনী সূত্রধার আমি ইন্দ্রাণী, পর্ব পরিচালনা ঐশী ভট্টাচার্য, কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, তত্ত্বাবধানে সোনামণি সাহা, উপদেষ্টা হিয়া মুখার্জি। আগামী সোমবার নতুন এক গল্প নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। সঙ্গে থাকুন। নমস্কার।